আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনাদের সকলকেই Somaroho Agro Farm লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনারা ভিডিওতে যে গাছের চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মূলত বারোমাসি কাঁঠাল গাছের কলমের চারা। তো এইগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি যদি দেখেন তাহলে বারোমাসি কাঁঠাল নিয়ে আপনাদের যে ধরনের প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোর উত্তর আজকে আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। তবে অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন। প্রথমত হচ্ছে যে আসলে কি বারোমাসি কাঁঠাল হয় কি না, এটা আপনাদের একটা প্রশ্ন। তো ইতিমধ্যেই আমাদের দেশে প্রায় 3-4 বছর যাবৎ কিন্তু বারোমাসি কাঁঠাল হচ্ছে। তো এই বারোমাসি কাঁঠালটা বারোমাসি বলতে আপনি বছরে দুইবার হারভেস্ট করতে পারবেন। আমাদের দেশি কাঁঠাল যেমন একবার হারভেস্ট করা যায়, কিন্তু এই কাঁঠালটি আপনি দুইবার হারভেস্ট করতে পারবেন। আর এই গাছগুলো সচরাচর আমাদের দেশি কাঁঠালের মতো এত বড় হয় না, এটা হচ্ছে একটা বিষয়। আর এই গাছগুলো আপনারা যে কোনো জায়গায় লাগাতে পারেন, ছাদ বাগান, মাঠ বাগান বা বাড়ির আঙিনায় যে কোনো জায়গাতে আপনারা লাগাতে পারেন। আরেকটি প্রশ্ন আপনাদের থাকে যে এই বারোমাসি গাছে কাঁঠাল আসলে কতদিনের মধ্যে ধরে? আমরা যে কলমের চারাটি দেই, এই চারাটি লাগানোর 6 মাস থেকে 1 বছরের মধ্যেই গাছে মুচি চলে আসে। তো এটা একটা বিষয়। আর আরও একটি প্রশ্ন আপনাদের যে আসলে বাণিজ্যিকভাবে এই মুহূর্তে বারোমাসি কাঁঠাল করা যাবে কিনা বা বাণিজ্যিকভাবে করলে লস হবে কিনা। আমি এই বিষয়ে আপনাদেরকে বলবো যে আপনারা যদি বাণিজ্যিকভাবে এই বারোমাসি কাঁঠালের বাগান করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে এর নিয়ম কানুন, এর পরিচর্যা সম্পর্কে জানতে হবে। আর আমাদের কলমগুলো, আমাদের চারাগুলো যে কলমের চারা, আমি আপনাদেরকে প্রপারলি দেখাচ্ছি। এই দেখুন, আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। এইটা হচ্ছে মূলত আমাদের এই কলমের যে গ্রাফটিং করা, এইখানেই মূলত গোড়ায় গ্রাফটিং করা, প্রত্যেকটা চারাতেই গ্রাফটিং করা। এই দেখুন, এই হচ্ছে মোটামুটি আমাদের এই যে প্রত্যেকটা চারাতেই কিন্তু গ্রাফটিং করা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা এই যে। তো আসলে বিষয়টা হচ্ছে যে অরিজিনাল বারোমাসি কলমের চারা আমাদের কাছে পাবেন, অ্যাভেলেবেল চারা আমাদের কাছে সারা বছরই থাকে। আর এই কাঁঠাল গাছগুলো আপনারা হচ্ছে 12 মাসের যে কোনো সময় সারা বছর আপনারা এটা চারা রোপণ করতে পারবেন এবং এখান থেকে আপনারা পর্যাপ্ত পরিমাণে কাঁঠাল পাবেন। হ্যাঁ, তবে আমাদের দেশি কাঁঠাল যেরকম অনেক বড় হয়, এই কাঁঠালগুলো এত বড় হবে না, একটা স্ট্যান্ডার্ড সাইজের হবে, অর্থাৎ না বড় হবে না ছোট হবে, একটা মাঝারি পর্যায়ের হবে এক একটা কাঁঠাল, পর্যাপ্ত পরিমাণ ধরবে।
আপনারা অবশ্যই গাছ লাগাবেন যেভাবে, মূলত সচরাচর গাছ যেভাবে আমরা লাগাই ওইভাবেই আপনারা গাছ লাগাবেন, কিন্তু অবশ্যই এটা একটু লাগানোর সময় মাটিটা ভালোভাবে প্রস্তুত করে নেবেন। যতটুকু সম্ভব হয় আপনারা জৈব সারটা বেশি ব্যবহার করবেন। যদি জৈব সার ব্যবহার করেন তাহলে গাছের গ্রোথ ভালো থাকবে, দ্রুত গতিতে ফল আসবে, গাছের লংজিভিটি অর্থাৎ গাছটা দীর্ঘায়ু হবে, গাছ অনেক দিন বাঁচবে। আমরা রাসায়নিক সার যতটুকু সম্ভব হয় কম ব্যবহার করার চেষ্টা করব, না করতে পারলে আরও ভালো হয়। তো আমরা যে চারাগুলো আপনাদেরকে দিব মূলত এগুলোর হাইট থাকবে 2 থেকে সর্বোচ্চ 3 ফিটের মধ্যে। হয়তো অনেকের প্রশ্ন হতেই পারে যে এত ছোট গাছে আসলে আদৌ কাঁঠাল আসবে কি আসবে না। অবশ্যই এই ছোট গাছেই কাঁঠাল চলে আসবে। আপনাদেরকে এই চারাটা দেওয়ার পরে আপনারা রোপণ করার 6 মাস থেকে 1 বছরের মধ্যে এই গাছগুলোতে বা এই কলমের চারাগুলোতে কাঁঠাল চলে আসবে। কাঁঠাল হচ্ছে মূলত আমরা জানি আমাদের দেশের জাতীয় ফল, তো এটা কে না পছন্দ করে। তো আমরা যদি এটা বছরে অসময়ে অমৌসুমে যদি আমরা এই কাঁঠালের চারা যদি খেতে পারি, এটা একটা আনন্দের একটা বিষয়। তো এটা একটা বিষয়। তবে আরেকটি কথা আমি প্রত্যেকটা ভিডিওতেই আপনাদেরকে বলে থাকি, অনেকেই বলবে এই লস সেই লস। আসলে বাণিজ্যিকভাবে করতে গেলে আপনাকে বিভিন্ন ক্যালকুলেশন করতে হবে, বিভিন্ন হিসাব নিকাশ করতে হবে। আপনি ধরেন যে বাণিজ্যিকভাবে কাঁঠাল করলেন, প্রত্যেকটা গাছে কাঁঠাল আসার কথা 20টা, কিন্তু যেহেতু আপনি বাণিজ্যিকভাবে করেছেন আপনার গাছে কাঁঠাল আসতে হবে ওই 20টাই আসতে হবে। যদি 20টা কাঁঠাল যদি আপনার কাছে না আসে তাহলে আপনি লস হবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা যারা 2 4টা 5টা করে বাড়ির আঙিনায় লাগাবো, তাদের যদি 20টার কাছে 10টা কাঁঠাল যদি গাছে আসে তাহলে কিন্তু আমাদের লস নাই। তো এখন দেখা গেছে যে বাণিজ্যিকভাবে করতে গেলে গাছে অবশ্যই 20টা লাগবে। এখন পারিবারিকভাবে যদি আমার 20টার কাছে 10টা কাঁঠাল ধরে, যেহেতু আমার লস নাই, তো আমরা এই সমস্ত গুজব বা এই সমস্ত কথায় কান না দিয়ে আমরা আমাদের বাড়ির আঙিনায় একটা দুটা করে আমরা গাছ লাগাবো। গাছ লাগালে যে উপকারটা হবে, প্রথমত হচ্ছে আপনার কাঁঠালটা বাজার থেকে কিনে খেতে হবে না, আপনার নিজের হাতের লাগানো গাছের কাঁঠাল আপনি খেতে পারবেন এবং ফরমালিন মুক্ত খেতে পারবেন। যেহেতু এখন বাংলাদেশে প্রতিটা ফলেই ফরমালিন দেওয়া হয় এবং টাটকা খাবার, আমরা টাটকা খাবার থেকে বঞ্চিত। আমার ভিডিও যদি কোনো বয়স্ক মানুষ দেখে থাকেন হয়তো আমার কথা এটা উপলব্ধি করতে পারবেন। আজ বাংলাদেশে সমস্ত খাবারই ফরমালিন। যদি আপনি একটা গাছ লাগান বা একটা বারোমাসি কাঁঠাল গাছ আপনি লাগান, তাহলে কিন্তু আপনি নিজের নিজের বাগানের বা নিজের গাছের কাঁঠাল কিন্তু নিজে খেতে পারবেন। তো আপনি অবশ্যই চেষ্টা করবেন। আর আমরা যেটা বলি, গাছ লাগান পরিবেশ বাঁচান। গাছ লাগালে উপকার হয়। গাছ হচ্ছে আমাদেরকে অক্সিজেন দেয়। গাছ থেকে ফল পাওয়াটা বড় বিষয় না। আমরা জানি আমরা যে অক্সিজেনটা ছাড়ি এটা কিন্তু গাছ গ্রহণ করে এবং অক্সিজেন গাছ যে অক্সিজেনটা বের করে দেয় ওইটা আমরা গ্রহণ করি। তো আসলে বিষয়টা হচ্ছে যে গাছে শুধু ফলটাই মেইন বিষয় না, অন্ততপক্ষে আমাদের পরিবারের যতজন মেম্বার থাকে প্রত্যেক পারপাসে একজন মেম্বারের জন্য তিনটা করে গাছের প্রয়োজন। তো আসলে এটা বাণিজ্যিকে মানে আমরা বিজনেস করি এই জন্য আপনাদেরকে গাছ লাগাতে বলছি, বিষয়টি তা নয়। গাছ লাগালে পরিবেশ বাঁচবে এবং আমাদের দেশে আজকে তো একদম মরুভূমি হয়ে যাচ্ছে। তো আমরা চেষ্টা করব বেশি বেশি গাছ লাগানোর জন্য। আর পরিশেষে আপনারা আমাদের কাছ থেকে অরিজিনাল কলমের চারা পাবেন। আমি প্রত্যেকটা ভিডিওর শুরুতে দেখিয়ে থাকি যে আমাদের চারাগুলো যে গ্রাফটিং করা। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই বারোমাসি কাঁঠাল গাছের কলমের চারা নিতে আগ্রহী, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা চারা সংগ্রহ করতে পারবেন। এতক্ষণ যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে আমাদের অন্য আরেকটি ফল গাছের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।